ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, দেশ বিদেশে যে যেখানে বসে আজকে আমাদের এই লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, আজ আমরা যৌতুকের যে দ্বিতীয় ধাপ রয়েছে সে বিষয়ে ইনশাআল্লাহ আমরা আজকে আলোচনা করব। আমরা গত পর্বে যৌতুক সম্পর্কে আলোচনা করেছিলাম এবং এর বিধান কি ইসলামী শরিয়ার আলোকে আমরা সে বিষয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা শুনব যে হিন্দু ধর্মে কেন যৌতুকের বিষয়ে এত বেশি গুরুত্ব দেওয়া হয় এবং কেন তারা হিন্দু যুবকেরা যৌতুকবিহীন বিয়ে করতে রাজি হয় না, কি কারণে, এ বিষয়ে আমরা সংক্ষিপ্ত আলোকপাত করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের সর্বপ্রথম জেনে রাখা দরকার যে হিন্দু ধর্মীয় গ্রন্থ মতে তাদের ধর্মীয় বিধান অনুযায়ী যখন একটি মেয়ে তার পিত্রালয় ত্যাগ করে স্বামীর বাড়িতে যায়, অর্থাৎ সে যখন বিয়ের পিঁড়িতে বসে, সে এই সময় যা কিছু স্বামীর বাড়িতে নিয়ে যেতে পারে, অর্থাৎ পিতার জীবিত অবস্থায় কন্যা যা কিছু পিতার কাছ থেকে আদায় করে রাখতে পারে কিংবা বরপক্ষ স্বামীপক্ষ যা কিছু নিয়ে রাখতে পারে, এটাই তাদের একমাত্র অবলম্বন হয়। কেননা হিন্দু ধর্ম অনুযায়ী পিতার ইন্তেকালের পরে, মেয়ের পিতার ইন্তেকালের পরে মেয়ে উত্তরাধিকার হয় না, ওয়ারিশ হয় না, অর্থাৎ সে মৃত পিতার পরিত্যক্ত সম্পদ থেকে অংশীদার হয় না, ভাগিদার হয় না, কোনো সম্পদ সে অর্জন করতে পারে না। এই জন্য যে বিয়ে করে এবং যে বিয়ের পিঁড়িতে বসে যে মেয়ে, তারা উভয়ে চেষ্টা করে যতটা সম্ভব বাবার কাছ থেকে, শ্বশুরের কাছ থেকে সম্পদ হাতিয়ে নেওয়ার জন্য। যেহেতু পিতার মৃত্যুর পরে মেয়ে কোনো কিছু পাবে না, এই জন্য তাদের ভিতর একটা বিশাল প্রতিযোগিতা কাজ করে যে আমি কতটা নিতে পারি, সেটা হোক জুলুমের মাধ্যমে হোক, জোরপূর্বক হোক, অন্যায়ভাবে হোক। তো যার ফলে দেখা যায় এটা হিন্দু সমাজে খুব বেশি গুরুত্ব দিয়ে থাকে এবং অমানবিকভাবে আচরণ আপনার হচ্ছে আদায় করে থাকে। আর এই বিষয়টি অত্যন্ত দুঃখজনকভাবে আমাদের মুসলমানদের ভিতরেও অনুপ্রবেশ ঘটেছে, ঢুকে পড়েছে। যেহেতু আমরা হিন্দু মুসলিম এখানে একাকার হয়ে বসবাস করি ভারত উপমহাদেশের, বিশেষত বাংলাদেশে, এজন্য এর কালচারটা পুরোপুরিভাবে মুসলমানদের মধ্যে ঢুকে পড়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ একজন মুসলমানের আদর্শ হওয়া উচিত ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই আমাদের আদর্শ হওয়া উচিত ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কিয়ামত পর্যন্ত আগত মানব জাতিকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে হে জগতের মানুষেরা, তোমাদের জন্য নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে রয়েছে উত্তম আদর্শ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতিরেকে অন্য কোনো পথ, মত, ইজম, আদর্শ কোনো মুসলমান গ্রহণ করতে পারে না। যদি সে গ্রহণ করে তাহলে সে দুনিয়া ও আখেরাত উভয় স্থানে অপদস্থ হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে। সে দুনিয়া আখেরাতে কখনোই সফল কাম হতে পারবে না। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। অর্থাৎ দিন হিসাবে ইসলাম ব্যতীত অন্য কোনো মতবাদকে যদি কেউ দিন হিসাবে গ্রহণ করে তাহলে সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো অবস্থাতেই গৃহীত হবে না, গ্রহণযোগ্য হবে না। এভাবে অনেক আমরা যদি হিন্দু ধর্ম অনুযায়ী আমরা পড়াশোনা করি এবং সেগুলো নিয়ে স্টাডি করি তাহলে আমরা দেখতে পাবো যে হিন্দু ধর্মে শুধু একটা না, এরকম অসংখ্য প্রথা রয়েছে যেগুলো আসলে খুবই অমানবিক, অযৌক্তিক এবং সভ্যতা সংস্কৃতি বিরোধী। যেমন আমরা আর একটা বিষয়কে উল্লেখ করতে পারি, সহমরণ বা সতীদাহ প্রথা। একটা সময় আপনার হচ্ছে গিয়ে হিন্দুদের আইন ছিল, ধর্মীয় আইন ছিল, বিধান ছিল, স্বামী মারা গেলে স্বামীর সঙ্গে স্ত্রীকেও সহমরণ অবলম্বন করতে হতো, অর্থাৎ স্ত্রীকেও সাথে আগুনে পোড়ানো হতো। নাউজুবিল্লাহ মিন জালিক। কতটা অমানবিক, কতটা জুলুমের ব্যাপার এটা যে স্বামী মারা গেছে সেই দায়ে স্ত্রীকেও সাথে জোরপূর্বকভাবে তাকে অগ্নিকুণ্ডতে নিক্ষেপ করা হতো, তাকেও স্বামীর সাথে জ্বালিয়ে দেওয়া হতো, একজন জীবন্ত মানুষকে। এটাকে বলা হয় সতীদাহ প্রথা বা সহমরণ। আপনি একটু চিন্তা করুন, আজকে নাস্তিক মুরতাদ যারা রয়েছে তারা ইসলাম সম্পর্কে কত সমালোচনা করে থাকে, ইসলামের বিরোধিতা করে থাকে। আপনি দেখে থাকবেন যে তারা কিন্তু এই যে অন্যান্য ধর্মের যে সমস্ত অমানবিক বিষয়গুলো রয়েছে, এই যেমন ধরুন হিন্দু ধর্মে পিতার ইন্তেকালের পরে মেয়েকে কোনো সম্পদ দেওয়া হয় না, এ বিষয়ে দেখবেন যারা নাস্তিক মুরতাদ রয়েছে, ইসলাম বিদ্বেষী রয়েছে, যারা ইসলামের ক্ষতি করতে চায়, তারা এ বিষয়ে কোনো কথা বলবে না। আপনি সুশীল সমাজকে দেখুন, বুদ্ধিজীবী, কথিত বুদ্ধিজীবী যারা রয়েছে, তারা এই সমস্ত ধর্ম নিয়ে কোনো কথা বলবে না। তাদের একমাত্র টার্গেট হচ্ছে, হামলার কেন্দ্র হচ্ছে ইসলাম এবং মুসলমানগণ, নাউজুবিল্লাহ। ঠিক তেমনিভাবে আপনি দেখবেন আরও যে সমস্ত অমানবিক বিষয় রয়েছে, সতীদাহ প্রথা। আপনি কখনো কোনো বাম রাম নাস্তিককে শুনবেন না যে সে সতীদাহ নিয়ে প্রথা নিয়ে কথা বলেছে, সহমরণ নিয়ে কথা বলেছে, মেয়েকে যে ঠকানো হচ্ছে সম্পদ থেকে, এ সম্পর্কে তাদের কোনো আলোচনা নেই। অসংখ্য হিন্দু আজকে হিন্দু মেয়েরা স্বামীর হাতে নির্যাতিত, নিপীড়িত, অসংখ্য, এর ভুরি ভুরি উদাহরণ রয়েছে। এবং যতদিন পর্যন্ত এই স্ত্রী জীবিত থাকে, স্বামী চেষ্টা করে তার শ্বশুরবাড়ির কাছ থেকে আদায় করে নেওয়ার জন্য চাপ দিয়ে জোর করে। মুসলমানদের মধ্যেও এই কালচার আজকে ঢুকে পড়েছে। তো এই জন্য আমরা আসুন প্রকৃত মুসলমান হই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও আদর্শ এবং কর্মকে আমরা নিজেদের আদর্শ হিসেবে গ্রহণ করি। যদি এটা আমরা করতে পারি তাহলে আমরা দুনিয়া আখিরাত উভয় জাহানে সফল কাম হব ইনশাআল্লাহ। যদি এর ভিন্নতা করি, অন্যথা করি, তাহলে আমাদের দুনিয়া আখিরাত উভয়টি বরবাদ হওয়ার আশঙ্কা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে খাঁটি মুসলিম হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের একান্ত অনুসারী অনুরাগী হয়ে আমাদের দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।